তো দেখো, আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্লাস এক নম্বর ক্লাসে আমরা একটা উদাহরণ দিছিলাম, এখন দুই নম্বর ক্লাস। দুই নম্বর ক্লাসে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে আরো বেশ কয়েকটা উদাহরণ দিব। তো উদাহরণটা যদি এরকম হয় যে মনে করো I said to him, said to him I am, I am না দিয়ে দিই, you are, you are going to field, field with your friend, a friend, with your friend to play, to play. দেখো, এই যে একটা সিম্পল একটা উদাহরণ নিলাম যে his I said to him, আমি তাকে বলেছিলাম you are going to field, তুমি কোথায় যেতেছো? মাঠে যেতেছো, উইথ your friend, তোমার বন্ধুদের সাথে, উইথ your friends দিই, হ্যাঁ, তোমার বন্ধুদের সাথে, তোমার বন্ধুদের সাথে টু প্লে, খেলতে। তো এইটা আমি কিভাবে চেঞ্জ করবো? আমি একদম সিম্পল উদাহরণ, আমি ফার্স্টে দেখবো ইনভার্টেড কমার ভিতরের অংশটা কোথায় আছে। এই যে দেখো ইনভার্টেড কমা, এই যে ইনভার্টেড কমা, তো you are going to Mar field with your friend to play, এই যে সেন্টেন্সটার মধ্যে আমার দেখতে হবে প্রথমে কি আছে, সাবজেক্ট আছে, শেষে কি আছে, ফুল স্টপ আছে। যেহেতু প্রথমে সাবজেক্ট আছে, শেষে ফুল স্টপ আছে, তাহলে এটা কি সেন্টেন্স? অ্যাসার্টিভ সেন্টেন্স। কি সেন্টেন্স? Assertive sentence. যেহেতু এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, তো অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা কেমনে চেঞ্জ করবো? অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্স চেঞ্জ করার জন্য অ্যাসার্টিভ সেন্টেন্স প্রথমে সাবজেক্ট থাকে, এরপর ভার্ব, এরপর কি ফুল স্টপ থাকে। যেহেতু প্রথমে সাবজেক্ট, পরে ভার্ব কি, শেষে ফুল স্টপ আছে, তাহলে এটি কি একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। আর অ্যাসার্টিভ সেন্টেন্স সেট পরিবর্তে কি আসে? হয় টোল্ড আসে নয়তো সেড আসে। টোল্ড কখন আসে? যদি অবজেক্ট থাকে। আর টোল্ড সেড কখন আসে? অবজেক্ট না থাকলে সেড হবে, ঠিক আছে, অবজেক্ট না থাকলে। তা আমি প্রথমে রিপোর্টিং ভার্বের কাজটা করি, তো দিলাম আনসে, আমি লিখলাম I, I লিখলাম, সেটের প্রতি কি হবে? টোল্ড হবে, কারণ যেহেতু হিম অবজেক্ট আছে, টোল্ড, I told him. হ্যাঁ, এখন কি করতে হবে? আমার ইনভার্টেড কমা উঠাই দিতে হবে। যেহেতু আমার অ্যাসার্টিভ সেন্টেন্স, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স ইনভার্টেড কমার পরিবর্তে হয়, এই যে ইনভার্টেড কমার পরিবর্তে, সরি আমি মুছে দিছিলাম, এখানে লিখে দিই, ইনভার্টেড কমার পরিবর্তিত হবে, ইনভার্টেড কমার পরিবর্তিত হবে that, inverted কমার পরিবর্তিত কি হবে? দ্যাট। তাহলে আমি কি লিখবো? দ্যাট, ঠিক আছে, that, that, ঠিক আছে। আচ্ছা, এখন আমি কি করব? আমার রোল অনুযায়ী আমি পার্সন চেঞ্জ করবো, যেহেতু ফার্স্টে পার্সন আছে আমি পার্সন চেঞ্জ করবো। এখন ইউ কি পার্সন? Second person. তো আমরা কি পার্সন একটু দেখো উপরে, যে সেকেন্ড পার্সন পরিবর্তন হবে রিপোর্টিং ভার্ব এর অবজেক্ট অনুসারে, সেকেন্ড পার্সন পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুসারে। তাহলে আমার এখানে রিপোর্টিং ভার্বের অবজেক্টটা কেটা? এই যে এটা সেকেন্ড পার্সন, রিপোর্টিং ভার্বের অবজেক্ট কেটা? হিম। তাহলে এই হিম রে দিকে পরিবর্তন হবে, ইউটা কার দিকে পরিবর্তন হবে? হিম রে। তো এখন দেখো ইউ এর রিকোয়েস্ট কি, সে যে অবস্থানে আছে তার জায়গায় যারে নিয়ে আসবা তারে ওই অবস্থান দিতে হবে। সে যদি সাবজেক্টে থাকে, এখানে অবজেক্ট আছে সাবজেক্ট আছে না কি আছে এটা আমার দেখার দরকার নাই, যারই আনবা এখানে সাবজেক্ট বানাই দেবে, ঠিক আছে। তো দেখো এখানে ইউ কি আছে, ইউ কোথায় আছে? এই যে সাবজেক্ট আছে, বলতে পারো ইউ তো অবজেক্টে না, অবজেক্ট না, কারণ আর এর পূর্বে আছে, যেহেতু প্রথমে আছে এটা সাবজেক্ট আছে, তো সাবজেক্ট আছে। আর হিমটা কোথায় আছে? হিমটা আছে অবজেক্ট। তাহলে তার রিকোয়েস্ট অনুযায়ী আমার হিমের কি বানাইতে হবে? সাবজেক্ট ফর্ম বানাইতে হবে। হিমের সাবজেক্ট ফর্ম কি হি, হিমের সাবজেক্ট ফর্ম কি হি। ইউ যেহেতু সাবজেক্টের সিরিয়ালে আছে, তো হিমের সাবজেক্ট ফর্ম হি বসাইতে হবে। তা আমি লিখতে পারি হিম থেকে কি হয়ে গেল? হি, হি। আর এর ফার্স্ট ফর্ম দিতে হবে। তা আমি জানি ইউ এর পরে আর বসে, হি এর পরে তো আর আর বসবে না, আর এর ফার্স্ট ফর্ম ওয়ার বসবে না, হি এর পরে কি বসবে? ওয়াজ বসবে। আর এর first form was, he was, he was, হ্যাঁ হি ওয়াজ গোয়িং, গোয়িং এ থাকবে, আর কোনো চেঞ্জ নাই। Going to field, field with, with, এই যে দেখো আবার পার্সন পাইছি, যেখানে পার্সন পাবো সেখানে চেঞ্জ করবো। আবার কি পাইছি? পার্সন পাইছি। ইউর কি পার্সন? Second person. You কি পার্সন? Second person. কার দিকে চেঞ্জ হবে? এই যে অবজেক্ট হিমটা দিকে চেঞ্জ হবে, সেকেন্ড পার্সন হিমটা দিকে চেঞ্জ হবে। এখন দেখতো ইউটা কোন পজিশনে আছে? ইউটা আছে কোথায়? পসেসিভ ফর্মে আছে। ইউটা কোথায় আছে? পসেসিভ ফর্মে। আর হিমটা আছে কোথায়? অবজেক্ট ফর্মে। তখন তার রিকোয়েস্ট কি? সে যেহেতু পসেসিভ আছে, রিপোর্টেড স্পিচে যে অবস্থানে আছে রিপোর্টিং ভার্বটা ওই অবস্থানে নিয়ে যেতে হইব, ঠিক আছে? যেহেতু ইউটা কোথায় আছে? পসেসিভ ফর্মে আছে, তা আমার হিমের পসেসিভ ফর্ম বসাইতে হবে যে হিজ. তাহলে আমি কি চলে আসবে? With his, his friend, with his friend to play. একদম সিম্পল কিন্তু, একদম সিম্পল, কোনো কঠিন নাই, ঠিক আছে? আচ্ছা আমরা আরেকটা উদাহরণ নিই, হ্যাঁ আরেকটা উদাহরণ নিই, আরেকটা উদাহরণ নিলে বিষয়টা আরো একটু ক্লিয়ার হবে। যেমন এখানে আরেকটু দিই, she said to her, say sorry his দিই, হ্যাঁ his, he said to his, কি দিই? হিজ দিই। He said to his, সে তাকে বলেছে, হ্যাঁ inverted comma, I have eaten, eaten your, হ্যাঁ I have eaten your rice বা mango, I have eaten your mango. এর অর্থ কি? আমি তোমার আমটি খেয়ে ফেলেছি, আমি তোমার আম কি খেয়ে ফেলেছি, ঠিক আছে, ফেলেছি। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে, দেখো I have eaten, have plus eaten, present perfect টেন্সের স্ট্রাকচার কি? Subject plus have has plus verb. তো এটা যদি আমি একটু চেঞ্জ করি, হ্যাঁ কীভাবে চেঞ্জ করলে? চেঞ্জ করলে কি হবে? হি, she, she থাকবে, said, said to, said to পরে কি আছে? হিজ আছে। এখন দেখো এটা কিন্তু অ্যাসার্টিভ আছে, কারণ প্রথমে সাবজেক্ট শেষে ফুল স্টপ, অ্যাসার্টিভ আছে। তো সেড টুর পরে কি হবে? টোল্ড হবে। কেন টোল্ড হবে? কারণ এখানে হিজ আছে, অবজেক্ট আছে। তাহলে he told, he told his, his, she told his, she told his. Inverted comma দিলে কি হবে? দ্যাট হবে। ইনভার্টেড কমার মধ্যে কি হবে? দ্যাট হবে। দিলাম দ্যাট, এখন দেখো আমি পার্সনে চলে আসছি। আই কি পার্সন? First person. কার দিকে চেঞ্জ হবে? I first person পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে। এই যে দেখো, ফার্স্ট পার্সন পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে। তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্টটা কারে? শি. তো এখানে তো আই কোন পজিশনে আছে? আইও সাবজেক্ট আছে, শিও কোথায় আছে? সাবজেক্ট আছে। তাহলে এখানে she she বসে যাবে, she. Have, হ্যাভের পাস্ট ফর্ম কি? হ্যাড। হ্যাড কি পড়ছিলাম যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স কোথায় চলে যাবে? Present perfect tense past perfect হয়ে যাবে। She had eaten, ইটেনই থাকবে, ইটেন, ইটেন। You আবার কিন্তু পার্সন পাইছি, পার্সন চেঞ্জ করতে হবে। ইউ, ইউটা কি person? Second person. Second person পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুসারে। এই যে অবজেক্ট his এর দিকে পরিবর্তন হবে। এখন ইউটা কোথায় আছে? আমার ইউটা আছে কোথায়? পসেসিভে। আর হিজটা কোথায় আছে? হিজটাও আছে পসেসিভ করে। হিজটা কোথায় আছে? পসেসিভ করে। তাহলে his his সরাসরি চলে যাবে, his mango, his mango. Clear? একদম সিম্পল বিষয় কিন্তু, ন্যারেশন কঠিন কিচ্ছুই না, কঠিন ভাবাই যাবে না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আমরা আরেকটু উদাহরণ দিই অ্যাসার্টিভ সেন্টেন্সে, পাস্ট ইনডিফিনিট টেন্সের উদাহরণ দিই। পাস্ট ইনডিফিনিট টেন্সের উদাহরণটা কি হবে দেখো, Roni said Monir, Roni said Monir, হ্যাঁ আই, আচ্ছা আমি অবজেক্টটা না দিই, Roni said Monir I went to market, I went to market. আমি কোথায় গিয়েছিলাম? মার্কেটে গিয়েছিলাম। Roni said I went to market, আমি কোথায় গিয়েছিলাম? মার্কেটে গিয়েছিলাম। দেখো এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্স আছে। সো যেহেতু আমার দেখতে হবে যে ইনভার্টেড কমার ভিতরের অংশটা কোথায় আছে, প্রথমে সাবজেক্ট শেষে ফুল স্টপ, তাহলে এটা কি সেন্টেন্স? অ্যাসার্টিভ সেন্টেন্স। আর অ্যাসার্টিভ সেন্টেন্সের সেটের পরিবর্তে টোল্ড অথবা সেড হবে, ইনভার্টেড কমার পরিবর্তে কি হবে? দ্যাট হবে। তো আমি প্রথমে রিপোর্টিং ভার্বটা চেঞ্জ করি, তাহলে হবে কি রনি সেড, সেডই থাকবে, কি থাকবে? সেডই থাকবে। কেন সেড থাকবে? কারণ দেখো সেড অবজেক্ট না থাকলে, এই যে সেডের পরে কোনো অবজেক্ট নাই, তাহলে সেড সেড থাকবে, আর অবজেক্ট থাকলে টোল্ড দিতাম। এখন ইনভার্টেড কমা দিয়ে দেবো। ইনভার্টেড কমা দিলে কি হবে? যেহেতু এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, তাহলে হবে that. Roni said that. I, I কি পারসন? ফার্স্ট পারসন, চেঞ্জ হবে কার দিকে? সাবজেক্ট দিকে। তো আই দেখো কোথায় আছে? সাবজেক্টে আছে। আর রনিও কিন্তু সাবজেক্টে আছে, কিন্তু রনি তো আর বসাতে পারবো না, রনির প্রোনাউন ফর্ম বসাবো। তো রনি যদি আমার একটা মেয়ে হয়, মেয়ের নাম হয় তাহলে দেবো শি, আর ছেলের নাম হলে দেবো কি? হি। তো আমি এখানে হি দিয়ে দিচ্ছি, দিলাম হি।
হি, এখন দেখো ওয়েন্ট আছে, ঠিক আছে, ওয়েন্ট, he went আছে, যেহেতু এখানে ওয়েন্ট আছে, ওয়েন্ট মানে কি পাস্ট ইনডিফিনিট টেন্স, আর আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্স চেঞ্জ হয়ে পাস্ট পারফেক্ট হয়। তাহলে দেখো পাস্ট ইনডিফিনিট চেঞ্জ হয়ে পাস্ট ইনডিফিনিট চলে যাবে কোথায়? Past perfect, perfect. তো পাস্ট ইনডিফিনিট টেন্স স্ট্রাকচার কি? Subject plus verb two plus object. আর পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি? Subject plus had plus verb three plus object, subject plus had plus verb three plus object. যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্সের structure subject plus verb two plus object, আর পাস্ট পারফেক্ট টেন্সের structure subject plus had plus verb three. তো এখন দেখো আমার এখানে ভার্ব টু আছে, যদি পারফেক্ট নিতে চাই আমি সাবজেক্ট দিলাম, সাবজেক্টের পর আমার দিতে হবে কি একটা হ্যাড দিলাম, হ্যাড, হ্যাড, হ্যাড দিয়ে দিলাম, ঠিক আছে। হ্যাড দেওয়ার পরে এখন ওয়েন্টের কি কি ফর্ম লিখতে হবে? ভার্ব থ্রি লিখতে হবে। ওয়েন্টের ভার্ব থ্রি আমরা জানি গো, হ্যাঁ, went, gone, go went gone, মানে গো থেকে ওয়েন্ট, ওয়েন্ট থেকে কি গন। তাহলে আমার go is a present form, verb one, went verb two, আর এটা ভার্ব, তাহলে কি হবে? গন হবে, gone to market, gone to market. তাহলে কি হলো? Roni said that he had gone to market. Roni বলেছিল সে কোথায় যাবে? মার্কেটে যাবে। দেখো পাস্ট ইনডিফিনিট টেন্স চেঞ্জ হয়ে গেছে, পাস্ট পারফেক্ট টেন্স হয়ে গেছে, ঠিক আছে। পাস্ট ইনডিফিনিট চেঞ্জ হয়ে কি হয়ে গেছে? Past perfect tense. আচ্ছা, আমরা আরেকটা উদাহরণ নিই পাস্ট কন্টিনিউয়াস টেন্সের, দেখি কি হয়। সো আজকে এই পর্যন্ত রইলো, আবার তোমাদের সাথে আগামী ক্লাসে দেখা হইতেছে, ঠিক আছে।